আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে একটি বাইকের ভিডিও নিয়ে আসছি বাইক লাভারদের জন্য, যে অল্প দামে বাইক পাওয়া যায়, খুবই স্বল্প দামে। এটা হচ্ছে মৌলভীবাজার রোড, সরকার বাজার অবস্থিত শোরুম। এই শোরুমে বিভিন্ন মডেলের বাইক পাওয়া যায়, পুরাতন নতুন এ ধরনের বাইক, কাগজ ছাড়া এবং সেল রিসিট সহ বিভিন্ন ধরনের এই সাইকেল পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পালসারের, এটা একটা ছোট একটি ভিডিও নিয়ে আসছি, এই যে একটি পালসার নিয়ে। এই শোরুম আছে সামনের দিকে, এই শোরুমে বিভিন্ন ধরনের এর বাইক আছে, অনেক বাইক আছে। আপনারা হয়তো বা স্ক্রিনে যে নাম্বারটি আমি দিয়ে রেখেছি সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা যাচাই বাছাই করে বাইক নিতে পারবেন অল্প দামে, এবং দেখে এসে যেতে পারেন সেখান থেকে ঘুরে মৌলভীবাজার থেকে। আর তারা খুবই অল্প দামে বাইক বিক্রয় করে, এটাই সবচেয়ে তারা সুবিধাজনক। আর বিভিন্ন প্রকার বাইক।